সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসলামিক স্টেটকে সবচেয়ে বড় শত্রু ঘোষণা করল তালেবান। পাকিস্তানে নিজেকে নবী দাবি করা এক নারীর মৃত্যুদণ্ড। কসোভো সীমান্তে চরম উত্তেজনা, যুদ্ধবিমান পাঠালো সার্বিয়া। মেরকেলের আধিপত্য চুরমার করে সামনে এলেন শলস। ইয়েমেন ইস্যুতে সৌদি সফরে বাইডেনের উপদেষ্টা। এরবিল সম্মেলনের কঠোর সমালোচনা করল হিজবুল্লাহ। এবং পাকিস্তানে এক পিয়ন পদে পনেরো লাখ মানুষের আবেদন। দর্শক, ইসলামিক স্টেটকে সবচেয়ে বড় শত্রু ঘোষণা করল তালেবান। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ইসলামিক স্টেটকে সবচেয়ে বড় শত্রু ঘোষণা তালেবানের। তালেবানরা দাবি করছে যে তারা ক্ষমতা গ্রহণের পর থেকে আফগানিস্তানের নিরাপত্তা নিশ্চিত হয়েছে এবং দেশটি যুদ্ধের দুঃস্বপ্ন থেকে রক্ষা পেয়েছে। কিন্তু সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইরাক এবং সিরিয়া ভিত্তিক জঙ্গি সংগঠন আইএসএল আইএসআইএস এর আফগান শাখা ধারাবাহিকভাবে হামলা করে তালেবানের সেই দাবি ভেঙে দিয়েছে। তালেবানরা ক্ষমতা আসার ছয় সপ্তাহের মধ্যেই Islamic State in Khorasan Province I S K P, I S K Kabul, Jalalabad এবং মাজারি শরীফ শহরে হামলা করেছে। তালেবানদের ক্ষমতা দখলের মাত্র এগারো দিন পরে গত ছাব্বিশ আগস্ট সন্ধ্যায় আইএসকেপি কাবুলের হামিদ কারজাই আন্তর্জাতিক বিমানবন্দরে এক ভয়াবহ হামলা চালায়, যার ফলে একশো আশি জনেরও বেশি মানুষ নিহত হয় এবং শত শত মানুষ আহত হন। নানগারহার প্রদেশের রাজধানী জালালাবাদ শহরে বেশ কয়েকটি হামলার খবর পাওয়া গেছে। আইইডি বিস্ফোরণ সহ সাম্প্রতিক এসব হামলায় বেসামরিক মানুষ এবং তালেবান যোদ্ধাদের হত্যা করা হয়েছে। এক টেলিগ্রাম বার্তায় আইএসকেপি জালালাবাদে পঁয়ত্রিশ জন তালেবান যোদ্ধাকে হত্যার দাবি করেছে, তবে তালেবান হতাহতের এই সংখ্যা অস্বীকার করেছে। প্রতিটি হামলার ঘটনার পরেই তালেবানরা কঠোর হুঁশিয়ারি দিয়েছে এবং আইএসের প্রতি অনুগত যে কোনো শক্তিকে নির্মূল করার অঙ্গীকার অব্যাহত রেখেছে। তথ্য ও সংস্কৃতি উপমন্ত্রী জাবিউল্লাহ মুজাহিদ আল জাজিরাকে বলেন, যারা বিশৃঙ্খলা বীজ বপন করছে তালেবানরা তাদের খুঁজে বের করবে। কাবুল বিমানবন্দরে হামলা ঠেকাতে ব্যর্থতার জন্য তালেবানরা যুক্তরাষ্ট্রকে দায়ী করে বলেছে, এটি এমন একটি এলাকায় ঘটেছে যেখানে মার্কিন বাহিনী নিরাপত্তার জন্য দায়ী ছিল। হামলার সময় মার্কিন বাহিনীর হাতেই সেখানকার নিয়ন্ত্রণ ছিল। কিন্তু কাবুল বিমানবন্দরে হামলার কিছু সময় পরেই নিহতদের পরিবার ও আত্মীয় স্বজনরা তালেবানদের প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন। গত বিশ বছরের মধ্যে সবচেয়ে মারাত্মক এই আত্মঘাতী হামলা রোধে ব্যর্থতার জন্য তারা তালেবানকে দায়ী করেন। ওই হামলায় নিহতদের একজনের আত্মীয়কে কাবুলের ইতালি পরিচালিত জরুরি হাসপাতালে তালেবান বাহিনীর দিকে চিৎকার করে বলতে শোনা যায়, এইসব তোমাদের দোষ, তোমরা সবাই এটা করেছ, তোমরা কিছুই সুরক্ষিত করনি। তালেবানরা অতীতে আইএসের কবল থেকে অনেক এলাকা উদ্ধার করেছে, কিন্তু দীর্ঘদিনের শত্রুকে পুরোপুরি নির্মূল করা তার চেয়ে কঠিন মনে হচ্ছে। সম্প্রতি তালেবান আইএসকেপি সদস্যদের বিরুদ্ধে অভিযান শুরু করে এবং আইএসকেপির শক্ত ঘাঁটি নানগারহার প্রদেশ থেকে কমপক্ষে আশি জন আইএস যোদ্ধাকে আটক করেছে। কাবুলের কুখ্যাত পুল ই চরখি কারাগারে আইএসকেপির সাবেক নেতা আবু ওমর খোরাসানি নামে পরিচিত জিয়াউল হককেও তালেবানরা হত্যা করেছে বলে দাবি করেছে আইএস। পাকিস্তানের আইএসআইএল নেতা ফারুক বেনগাল জাইকেও তালেবানরা হত্যা করেছে বলে অভিযোগ উঠেছে। দক্ষিণ পশ্চিম আফগানিস্তানে ভ্রমণের সময় ফারুক বেনগালজাই নিহত হয়েছেন বলে জানা গেছে।
গত আঠাশ আগস্ট রাজধানী কাবুলের সালাফি আলেম আবু ওবায়দুল্লাহ মুতাওয়াকিলকেও তালেবানরা গ্রেফতার করে। এর এক সপ্তাহ পরে মুতাওয়াকিলকে মৃত অবস্থায় পাওয়া যায়। পাকিস্তানে নিজেকে নবী দাবি করা এক নারীর মৃত্যুদণ্ড। ধর্ম অবমাননার অপরাধে পাকিস্তানের একটি আদালত সালমা তানভীর নামের একজন নারী স্কুল অধ্যক্ষকে মৃত্যুদণ্ড দিয়েছেন। সালমা লাহোরের নিস্তার কলোনির একটি বেসরকারি স্কুলের অধ্যক্ষ ছিলেন। লাহোরের একটি জেলা ও দায়রা আদালত সোমবার তাকে মৃত্যুদণ্ড দিয়েছে এবং পাঁচ হাজার রুপি জরিমানা করেছে। অতিরিক্ত জেলা ও দায়রা জজ মনসুর আহমদ রায়ের পর্যবেক্ষণে বলেন, মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম ইসলাম ধর্মের শেষ নবী নন বলে ধর্ম অবমাননা করেছেন সালমা তানভীর। এছাড়া তিনি নিজেকে ইসলামের একজন নবী বলেও দাবি করেছেন। লাহোর পুলিশ দু হাজার তেরো সালে স্থানীয় এক আলেমের অভিযোগের ভিত্তিতে তানভীরের বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা দায়ের করেছিল। তার বিরুদ্ধে নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে শেষ নবী হিসেবে স্বীকার না করার অভিযোগ ছিল। তিনি নিজেকেও ইসলামের একজন নবী বলে দাবি করেছিলেন। সালমা তানভীরের আইনজীবী মোহাম্মদ রমজান বলেন, তার মক্কেল অস্থির মনের মানুষ, আদালতকে এই বিষয়টি বিবেচনায় নেওয়া উচিত ছিল। তবে আদালতে দাখিল করা পাঞ্জাব ইনস্টিটিউট অব মেন্টাল হেলথের একটি মেডিকেল বোর্ডের এক প্রতিবেদনে বলা হয়েছে, অভিযুক্ত ব্যক্তি মানসিকভাবে বিকৃত না হয় বিচারের জন্য উপযুক্ত। পাকিস্তানের বিতর্কিত ধর্ম অবমাননা আইন এবং তাদের নির্ধারিত শাস্তি অত্যন্ত গুরুতর। উনিশশো সাতাশি সাল থেকে পাকিস্তানের এই আইনে কমপক্ষে এক হাজার চারশো বাহাত্তর জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। ধর্ম অবমাননার অভিযোগে অভিযুক্ত ব্যক্তিরা সাধারণত তাদের পছন্দের একজন আইনজীবী পাওয়ার অধিকার থেকেও বঞ্চিত হন, কারণ অধিকাংশ আইনজীবী এই ধরনের সংবেদনশীল মামলার ওকালতি করতে চান না। ব্লাসফেমি আইন ঔপনিবেশিক যুগ থেকেই প্রচলিত ছিল, কিন্তু সাবেক স্বৈরশাসক জেনারেল জিয়াউল হক এই আইনে সংশোধন এনে শাস্তির তীব্রতা বাড়িয়েছেন। কসোভো সীমান্তে চরম উত্তেজনা, যুদ্ধবিমান পাঠালো সার্বিয়া। গাড়ির নম্বর প্লেট নিয়ে সার্বিয়া কসোভো সীমান্তে উত্তেজনা শুরু হয়েছে। সীমান্তে ট্যাঙ্ক, যুদ্ধবিমান পাঠিয়েছে সার্বিয়া। সার্বিয়া কসোভো সীমান্তে উত্তেজনা লেগেই থাকে। কসোভো থেকে কোনো গাড়ি সার্বিয়ায় ঢুকলে সার্বিয়া কসোভোর নম্বর প্লেটকে মান্যতা দেয় না। সীমান্তে নতুন নম্বর প্লেট লাগাতে হয় কসোভোর গাড়িতে, জানিয়ে একাধিকবার আপত্তি তুলেছে কসোভা। উনিশশো নিরানব্বই সালে কসোভার আলবেনিয়ান জনগোষ্ঠীর উপর আক্রমণ চালিয়েছিল সার্বিয়ার প্রশাসন। এরপর দু হাজার আট সালে সার্বিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে নিজেদের স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে কসোভো, যদিও সার্বিয়া তা মেনে নেয়নি। সম্প্রতি কসোভো নিয়ম চালু করেছে, সার্বিয়ার গাড়ি কসোভায় ঢুকলে পাঁচ ইউরো খরচ করে নতুন নম্বর প্লেট কিনতে হবে। এতেই কসোভার সীমান্তে বসবাসকারী সার্বিয়ার জনগোষ্ঠীর মানুষ আপত্তি তুলেছেন। তারা রাস্তা অবরোধ করেছেন। সার্বিয়ার জনগোষ্ঠীর মানুষের আন্দোলন থামাতে সীমান্ত অঞ্চলে সেনা পাঠিয়ে দেয় কসোভা। আন্দোলনকারীদের সরিয়ে দেয় তারা। এরই জবাবে সীমান্তে ট্যাঙ্ক এবং যুদ্ধ বিমান পাঠিয়ে দেয় সার্বিয়া। সার্বিয়ার প্রেসিডেন্ট জানিয়েছেন, সার্বিয়া শান্তি চায়, কিন্তু কসোভো সার্বিয়াকে অপমান করলে তার জবাব দেওয়া হবে। কসোভায় চার হাজার ন্যাটোর সেনা থাকে। উনিশশো নিরানব্বই সাল থেকে ন্যাটোর সেনা সেখানে অবস্থান করছে। লড়াই বন্ধ করতেই তারা সেখানে আছেন। সার্বিয়া সীমান্তে সেনা মোতায়েন করার পরে ন্যাটো হস্তক্ষেপ করেছে। দুই দেশকেই শান্তি বজায় রাখার অনুরোধ করা হয়েছে। সার্বিয়ায় মার্কিন এবং কানাডার দূতাবাস থেকে সামরিক কূটনীতিকরা কসোভো সীমান্ত ঘুরে এসেছেন। দুই দেশের মধ্যে উত্তেজনা কমাতেই তারা সেখানে গিয়েছিলেন বলে জানিয়েছেন। সার্বিয়ার মতো রাশিয়া কসোভাকে স্বাধীন রাষ্ট্র হিসেবে মানে না। সাম্প্রতিক উত্তেজনার পরে সার্বিয়ার সঙ্গে যোগাযোগ রাখছে রাশিয়া। আলবেনিয়া কসোভাকে সমর্থন করছে। সার্বিয়া যেভাবে সীমান্তে সেনা মোতায়েন করেছে তার সমালোচনা করেছেন আলবেনিয়ার প্রধানমন্ত্রী।
মেরকেলের আধিপত্য চুরমার করে সামনে এলেন শলস। নির্বাচন শেষ হওয়ার আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেলেও সরকার গঠন নিয়ে জটিলতার নিরসন হয়নি জার্মানিতে। কেমন সরকার দেখতে চান? পলিট ব্যুরোর এমন এক জরিপে দেশটির বেশিরভাগ সাধারণ নাগরিকদের চাওয়া সোশ্যাল ডেমোক্রেট পার্টি এসপিডি, এফডিপির ও গ্রিন দলের জোট সরকার দেখতে চায় তারা। আর তারা চ্যান্সেলর পদে দেখতে চান বিজয়ী দল এসপিডির প্রধান ও এবারের নির্বাচনের চ্যান্সেলর পদপ্রার্থী ওলাফ শলসকে। অ্যাঙ্গেলা মেরকেলের হাত ধরে জার্মানিতে আধিপত্য গড়ে তুলেছিল মধ্য ডানপন্থী দল ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন। দেড় যুগের সে আধিপত্যের অবসান ঘটিয়ে দেশটির সবচেয়ে পুরাতন দল এসপিডি সামনে নিয়ে এলেন ওলাফ শলস। সাতশো ত্রিশটি আসনের পার্লামেন্টের ফল অনুযায়ী সোশ্যাল ডেমোক্রেট পার্টি বা এসপিডি দুশো ছয়টি আসন, ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন বা এসডিইউ একশো ছিয়ানব্বইটি আসন, গ্রিন পার্টি একশো আঠারোটি আসন, লিবারাল ডেমোক্রেটিক পার্টি বিরানব্বইটি, এএফডি তিরাশিটি এবং বাম দল উনচল্লিশটি আসন পেয়েছে। চব্বিশ দশমিক এক শতাংশ ভোট নিয়ে বিদায়ী মেরকেলের দল এসডিইউ এর আরিমন লাশেত চান সবুজ দল ও এফডিপিকে নিয়ে জোট গঠন করতে। এর মধ্যে এফডিপি ও সবুজ দলকে নিয়ে কাঙ্ক্ষিত একটি জোট সরকার গঠনে ইতিমধ্যে দলের জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে একাধিক বৈঠক করেছেন চ্যান্সেলর পদের অন্যতম দাবিদার ওলাফ শলস। এদিকে যে কোনো মূল্যে জোট সরকারের অংশীদার হতে ভোটে জেতা সম্ভাব্য সবগুলো দলের সঙ্গে আলোচনায় প্রস্তুত এবারের নির্বাচনে একশো আঠারো আসনের জেতা গ্রিন পার্টি। তারই ধারাবাহিকতায় ভাইস চ্যান্সেলর হওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন দলটির শীর্ষ নেতা রবার্ট হাবেক। তবে কর নির্ধারণ, মহাসড়কে গতি নিয়ন্ত্রণ, শ্রমের ন্যূনতম মজুরি, জলবায়ু সহ আরও নানা সমস্যায় এফডিডিপির সঙ্গে বনিবনা না হলে এসপিডির সঙ্গে জোট সরকারের রূপরেখা ভেস্তে যাওয়ার সংখ্যাও রয়েছে। জনগণের অধিকার রক্ষা, উদারপন্থী, উন্নয়নমুখী, গণতন্ত্রে বিশ্বাসী ও বিশ্বের দরবারে দেশটির ভাবমূর্তি রক্ষায় কাজ করবে এমন সরকার দেখতে চান দেশটির সাধারণ জনগণ। ইয়েমেন ইস্যুতে সৌদি সফরে বাইডেনের উপদেষ্টা। মধ্যপ্রাচ্যের যুদ্ধবিধ্বস্ত রাষ্ট্র ইয়েমেন ইস্যুতে মুসলিম রাষ্ট্র সৌদি আরব যাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভান। এবার তিনি দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে দেখা করবেন। হোয়াইট হাউস জানিয়েছে, ইয়েমেনে যুদ্ধবিরতির দিকে এগিয়ে যাওয়ার জন্য সৌদিকে চাপ দিতেই সফরটির আয়োজন করা হয়েছে। এর মাধ্যমে জো বাইডেন প্রশাসনের উচ্চপদের কোনো ব্যক্তি প্রথমবারের মতো সৌদি সফরে যাচ্ছেন। সোমবার সাতাশ সেপ্টেম্বর প্রতিবেদন প্রকাশের মাধ্যমে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র এমিলি হর্ন সফরের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, সৌদি প্রিন্স ছাড়াও এবার দেশটির ডেপুটি প্রতিরক্ষা মন্ত্রী খালিদ বিন সালমানের সঙ্গেও জ্যাক সুলিভানের সাক্ষাৎ হওয়ার কথা রয়েছে। এমিলি হর্ন জানান, রিয়াদের পাশাপাশি সংযুক্ত আরব আমিরাতেও সফর করবেন সুলিভান। এ সময় তার সঙ্গে জাতীয় নিরাপত্তা পরিষদের মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার সমন্বয়কারী ব্রেট ম্যাকগার্থ এবং ইয়েমেনে নিযুক্ত মার্কিন বিশেষ দূত টিম লেন্ডার কিংও থাকবেন। ইয়েমেনে যুদ্ধ বন্ধ করার জন্য লেন্ডার কিং এর আগেও সৌদি এবং ওমান ভ্রমণ করেছিলেন। গেল সপ্তাহে জাতিসংঘের ছিয়াত্তরতম সাধারণ অধিবেশনের ফাঁকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন উপসাগরীয় সহযোগিতা পরিষদের সঙ্গে বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করেছেন।
এর আগে চলতি বছরের ফেব্রুয়ারিতে মার্কিন গোয়েন্দা সংস্থা ওয়াশিংটন পোস্টের সাংবাদিক ও সৌদি সমালোচক জামাল খাশোগি হত্যাকাণ্ডের বিষয়ে এক প্রতিবেদন প্রকাশ করে। সেখানে বলা হয়, ভয়াবহ ওই হত্যাকাণ্ডের সঙ্গে সৌদি প্রিন্স সরাসরি জড়িত ছিলেন। তারপরও যুক্তরাষ্ট্র এ ব্যাপারে কোনো পদক্ষেপ না নেওয়ায় ব্যাপক সমালোচনা হয়। কিন্তু যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের কোনো কর্মকর্তার এ সফর দুই দেশের মধ্যে ভালো সম্পর্কেরই ইঙ্গিত দেয়। এদিকে জুলাইয়ে ওয়াশিংটন ডিসিতে উচ্চ পর্যায়ের বৈঠকে মোহাম্মদ বিন সালমানকে আমন্ত্রণ জানানোর ফলেও ব্যাপক সমালোচনা হয়েছিল। এরবিল সম্মেলনের কঠোর সমালোচনা করল হিজবুল্লাহ। সম্প্রতি ইরাকের কুর্দিস্তান অঞ্চলের রাজধানী এরবিলে ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার সুপারিশ করে যে সম্মেলন অনুষ্ঠিত হয়েছে তার কঠোর সমালোচনা করেছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। সোমবার হিজবুল্লাহ এক বিবৃতিতে সম্মেলনের আয়োজকদের সমালোচনা করার পাশাপাশি এ ব্যাপারে ইরাক সরকারের অবস্থানের প্রশংসা করেছে। এরবিল সম্মেলনের আয়োজক ও অংশগ্রহণকারীদের বিরুদ্ধে ইরাক সরকারের পক্ষ থেকে গ্রেফতারি পরোয়ানা জারি করার ভূয়সী প্রশংসা করে হিজবুল্লাহ বলেছে, এর মধ্য দিয়ে পরিষ্কার হয়েছে যে ইরাক সরকার এবং দেশটির জনগণ ও রাজনৈতিক দলগুলো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণের বিষয়ে মধ্যপ্রাচ্যে মার্কিন ও ইহুদিবাদী প্রকল্প সম্পর্কে সচেতন রয়েছে। একই সঙ্গে ইরাকের জনগণ ফিলিস্তিনিদের প্রতি যে সমর্থন দিয়েছে তারও প্রশংসা করেছে হিজবুল্লাহ। গত শুক্রবার আমেরিকা ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পিস কমিউনিকেশন এরবিলের একটি হোটেলে আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করে, যেখান থেকে ইসরায়েলের সঙ্গে ইরাকের রাষ্ট্রীয় সম্পর্ক স্বাভাবিক করার সুপারিশ করা হয়। এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে তোলপাড় চলছে। দেশটির সরকার এবং বিভিন্ন রাজনৈতিক ও ধর্মীয় সংগঠন এরবিল সম্মেলনের বিরোধিতা করেছে। পাকিস্তানে এক পিয়ন পদে পনেরো লাখ মানুষের আবেদন। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান দেশটিতে বেকারত্বের হার সাড়ে ছয় শতাংশ দাবি করলেও পরিসংখ্যান ভিন্ন কথা বলছে। Pakistan Institute of Development Economics বা পিআইডিই এর তথ্য অনুসারে দেশটির বেকারত্বের হার ইমরানের দাবির চেয়ে বেশি, ষোলো শতাংশ। বর্তমান সময়ে শিক্ষিত জনগোষ্ঠীর অন্তত চব্বিশ শতাংশ বেকার। পাকিস্তানে বেকারত্ব যে চরম আকার ধারণ করেছে সেটির চিত্র ফুটে উঠেছে ডন পত্রিকার একটি প্রতিবেদনে। সিনেটের পরিকল্পনা ও উন্নয়ন বিষয়ক স্ট্যান্ডিং কমিটিকে দেওয়া ব্রিফিংয়ে ইনস্টিটিউট উল্লেখ করেছে, আন্ডার গ্রাজুয়েট ও গ্রাজুয়েটদের চল্লিশ শতাংশ বেকার। অনেকে ভালো চাকরি না পেয়ে নিজেদের এমফিল শিক্ষায় নিয়োজিত করেছে। সিনেট কমিটিকে জানানো হয়েছে, সম্প্রতি পাকিস্তানের একটি হাইকোর্টে একজন পিয়ন নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। ওই শূন্য পদে নিয়োগ পাওয়ার জন্য আবেদন করেছেন অন্তত পনেরো লাখ মানুষ। পিয়ন পদে আবেদনকারীদের মধ্যে রয়েছে এমফিল ডিগ্রিধারীরাও। পিআইডিই কর্মকর্তারা জানান, দেশের বেকারত্ব নিয়ে সরকারি পর্যায়েও কোনো গবেষণা হয়নি, যা হয়েছে তা বিদেশ থেকে। অনেক গবেষণা ইনস্টিটিউট সক্রিয় থাকলেও এগুলোর গবেষণার লক্ষ্য অর্জিত হয়নি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।